নমস্কার বন্ধুরা, কৃষি বিষয়ক আজকে নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব পটলের লতা পচা নিয়ে, যা একটা অতি পরিচিত সমস্যা। বন্ধুরা, এই বর্তমান পরিস্থিতিতে এই সমস্যা আপনারা হয়তো সকলেই সম্মুখীন হচ্ছেন। এই রোগটি অনেক সময় সঠিক ব্যবস্থাপনার অভাবে পুরো ক্ষেতই নষ্ট হয়ে যায়। তো চলুন দেখে নিয়ে যাক এর লক্ষণ, এর প্রতিকার সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, সাধারণত এই রোগটি ছত্রাক এবং ব্যাকটেরিয়ার আক্রমণে হয়ে থাকে। চলুন দেখে নেওয়া যাক এর কারণ। বন্ধুরা, এই বর্তমানে অতিরিক্ত বর্ষার কারণে জমি যদি স্যাঁতস্যাঁতে ভাব হয়ে থাকে তাহলে এই রোগটা প্রধানত দেখা যায়। তাছাড়া জমি জল নিকাশি ব্যবস্থা যদি ঠিকঠাক না থাকে, যদি জল জমি থেকে ঠিকঠাক না নিকাশি ব্যবস্থা না থাকে, যদি জল না বেরোতে পারে, তো জমি অলওয়েজ স্যাঁতস্যাঁতে থাকবে। তো এই পরিস্থিতিতে আপনারা এই রোগটা লক্ষণ করতে পারবেন। বন্ধুরা, প্রথম অবস্থায় কিন্তু এই রোগটা চেনা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা লক্ষ্য করবেন আপনার জমি পটলের গোড়া আস্তে আস্তে নরম হয়ে যাবে এবং কালো বাদামি রঙের হয়ে যেতে থাকবে। বন্ধুরা, এর পরবর্তীতে দেখা যায় পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে এবং আপনার কিন্তু গাছে ফলনও কমে যাবে। পটল আস্তে আস্তে দেখবেন আপনারা গাছে পটল জালি আসবে কিন্তু সবই লাল হয়ে যাবে এবং পরবর্তীতে কী হবে, যখন পাতা আস্তে আস্তে হলুদ হয়ে সম্পূর্ণ শুকিয়ে যাবে। বন্ধুরা দেখতে পাবেন, এই যে দেখুন পটল গাছটা শুকিয়ে গেছে, এখানে হালকা হালকা হলুদ হয়ে এসেছিলো। আমি কীটনাশক স্প্রে করাতে এই জমিটাতে আর কিন্তু সমস্যা এখন দেখা যাচ্ছে না। তো আপনাদের জমিতেও এই সমস্যার লক্ষ্য করলে আপনারা কী কীটনাশক স্প্রে করবেন সম্পূর্ণটা ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। চলুন দেখা যাক। আপনারা এই সময় আপনারা যে ওষুধটা আপনাদের জমিতে প্রয়োগ করবেন, যদি আপনারা জৈব করতে চান তাহলে অবশ্যই আপনারা যেটা করতে পারেন সেটা হলো টাইকোডার্মা ভিরিডি। টাইকোডার্মা ভিরিডিতেও আপনারা ভালো ফল পাবেন। যদি আপনারা রাসায়নিক কীটনাশক কিংবা ওষুধ স্প্রে করতে চান তাহলে কিন্তু আপনারা যেটা স্প্রে করবেন সেটা হলো টাটা কোম্পানি বিলটক্স। বন্ধুরা, টাটা কোম্পানি বিলটক্স প্রতি পনেরো লিটার জলে আপনারা কিন্তু পার লিটারে তিন তিন গ্রামভাবে ইউজ করতে পারেন, তিন গ্রাম হারে ইউজ করতে পারেন। মোটামুটি আপনারা চল্লিশ গ্রাম কিংবা পঁয়তাল্লিশ গ্রাম স্প্রে করতে পারেন। বিলটক্সের যে কম্পোজিশনটা আছে সেটা হলো কপার অক্সিক্লোরাইড পঞ্চাশ পার্সেন্ট পাউডার ফর্মে। তো বন্ধুরা, এটা হলো কন্ট্রাকচুয়াল ফাঙ্গিসাইড। বন্ধুরা, আপনারা কিন্তু এর সঙ্গে যে কোনো ধরনের মাইসিন একটা ব্যবহার করতে পারেন। তো আপনাদের এলাকায় দেখবেন ভ্যালিডামাইসিন এই কম্পোজিশনের ব্র্যান্ড নেম কী কী আছে, আপনারা দোকানে গিয়ে দেখবেন। যে কোনো ভ্যালিডামাইসিন থ্রি পার্সেন্ট হলেই দেখুন, আমি কিন্তু এখানে বিরাট ব্যবহার ভ্যালিডামাইসিন আপনারা ব্যবহার করবেন প্রতি পনেরো লিটার জলে পঁচিশ এম এল করে। এটা কিন্তু একসঙ্গে পাঞ্চ করে স্প্রে করতে পারেন। এই দুটো সঙ্গ মানে ভালোভাবে মিশিয়ে ভালোভাবে পাঞ্চ করে ঢপে গোলার আগে ভালোভাবে কিন্তু মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নেওয়ার কারণটা বলছি, কারণ পাউডার টাটা বিলটক্সটা হচ্ছে পাউডার, যদি আপনারা ঠিকঠাক না মিশান হয়তো তাহলে ঢপের তলে গোটা হয়ে থেকে যাবে। তো ভালো করে আগে মগে মিশিয়ে একটা কাঠির সাহায্যে মিশিয়ে নিয়ে আপনারা অবশ্যই কভার ইউজ করবেন। রাসায়নিক স্প্রে করার সময় কভার স্প্রে করবেন, মাস্ক কভার এগুলো নেবেন। তারপরে এটা মিশিয়ে নেওয়ার পরে ঢপে গুলে নিয়ে আপনারা বিকেলে স্প্রে করবেন, বিকেলে কিংবা সকালে। অত্যাধিক রোদে কিন্তু এটা স্প্রে করবেন না কীটনাশকটা। তারপরে এটা গাছে এবং গাছের গোড়ায়, এই গাছে এবং গাছের গোড়ায় ভালোভাবে ভিজিয়ে দেবেন, ঠিক আছে? কারণ এটা স্পর্শকাতর বিষ, যেখানে যেখানে স্পর্শ করবে খুব ভালো, মানে যেখানে যেখানে পড়বে সমস্তটাই ভালোভাবে কাজ করবে। তো এটা দিলেই আপনারা উপকৃত হবেন। বন্ধুরা, আশা করি এতেই আপনাদের সমস্যার সমাধান হবে। যদি আপনারা পরবর্তীতে কোনো সমস্যার সম্মুখীন হন তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সমাধান দেওয়ার। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন যাদের সমস্যা এ আছে। তো ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করলাম।